নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল থেকে একটু ট্রেনিং ছিল, তো সেজন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি সেইভাবে। তো সন্ধ্যাবেলা বাড়ি এসে ভিডিওটা এডিট করে তারপরে ভিডিওটা আপলোড করলাম। তো আজকে 6 তারিখ, 6ই আগস্ট, আর আজকে ছিল দ্বাদশী। তো মানে গতকাল একাদশী গেছে, তার আগের দিন সোমবার উপোস করেছি। তো সকালবেলা উঠে স্নান টান করে পারণটা আগে করে নিলাম, মানে জগন্নাথেরমহাপ্রসাদ দিয়ে। মানে পুরীতে গিয়েছিলাম, সেই জগন্নাথের যে মহাপ্রসাদ, ওই মহাপ্রসাদ দিয়েই আগে পারণটা করে নিলাম। নিয়ে প্রতিদিনের মতো ছেলে মেয়ে তো স্কুলে যাবে, সেজন্য আগে সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। আর নিরামিষ রান্না করব, সেই জন্য একটা কচি কুমড়ো ছিল, তো কুমড়োটার হাফ ছিল, সেটা কেটে নিয়ে একটু আলু আর কুমড়ো দিয়ে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিলাম। দিয়ে আর এক সাইডে একটু জল গরম বসিয়ে দিলাম। মানে সকালবেলা সবাই জল গরমটাই, গরম জলটাই খাওয়া হয় প্রসাদ ট্রসাদ খেয়ে। তো যাই হোক, এদিকে আমি আটা মাখিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে আটা মাখিয়ে নিলাম, মানে ছেলে মেয়ে টিফিন নিয়ে যাবে সেই জন্য। আর আমারও আজকে একটু ট্রেনিং আছে, আমিও একটু টিফিন নিয়ে যাব। মানে ওখানে ট্রেনিংয়ে প্রচুর খাওয়া দাওয়া দেয়, কিন্তু তবুও টিফিন নিয়ে যাব, সেটা কেন বলবো। তো এদিকে আমার আটা মাখতে মাখতে ভাতটা হয়ে গেছে, আর সেখানে আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে একটু আলু কেটে নিলাম, আলু ভাজা করব বলে টিফিনের জন্য। তো আলুটা ভেজে নিলাম, মানে নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে। আর এদিকে আটা যে মাখিয়ে রেখেছিলাম, একা হাতেই তো করতে হয়, সেই জন্য একটু অসুবিধা হয়। <laughs> তো যাই হোক, তো আলুটা কেটে তো বসিয়ে দিলাম, দিয়ে একটু একদম গ্যাসটা মানে আস্তে দিয়ে, আর এদিকে আটাটা একটু পরোটা করবো। মানে ছেলে আর মেয়ে বললো যে একটু মা পরোটা করে দিও। আমি প্রথমে রুটি করবো ভেবেছিলাম, তো ওরা পরোটা করতে বললো, তো পরোটা করে দিলাম। তো প্রথমে 4টে পরোটা বেলে নিলাম, মানে যেহেতু ওরা বেরিয়ে যাবে 7:15-য়, তো অতগুলো একসঙ্গে বেলা যাবে না। তো 4টে পরোটা বেলে নিয়ে এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে। আর আলু ভাজাটা নামিয়ে নিয়ে তারপর পরোটাগুলো এক এক করে ভেজে নিলাম। আর সব রান্না আমি একটু সর্ষের তেলেই বেশি করি বেশিরভাগটাই। তারপর করে নিয়ে পরোটা আর আলু ভাজা করে নিয়ে এদিকে ছেলে মেয়ের একটু রেডি, ওরা রেডি হয়ে গেছে। তো ওরা নিজেরাই একটু রেডি হয়ে যায়, মাঝে মাঝে মেয়েটাকে আমি করে দিই রেডি, ওর বাবা করে দেয়, তারপর নিজেও মাঝে মাঝে হয়। তো যাই হোক, তো ওরা রেডি হয়ে ওদেরকে একটু উষ্ণ গরম জল দিলাম, ওরা খেয়ে টেয়ে তারপরে ওদের খেতে দিলাম একটু ভাত। আর এদিকে ভাতটা বেড়ে আর আমি একটু ওদের টিফিনটা গুছিয়ে নিলাম। এই দেখুন, গরম জলটা যখন খেতে দিচ্ছি তখন অনেকটাই গরম আছে, মানে অনেকটা আগেই করেছিলাম গরম জলটা, তো অনেক পরে খাবো বলে বেশি করেই গরম করে রেখেছিলাম।
ওদের ভাতটা বেড়ে দিয়ে আমি তো টিফিনটা গুছিয়ে নিলাম। নিয়ে তারপরে আবার মেয়েটা না, ওকে একলা খেতে দিলে ও বড্ড দেরি করে, তো সেই জন্য আমার টিফিন তো করা হয়ে গেছে, টিফিন করে ওদের টিফিন বক্সে মানে গুছিয়ে দিলাম, দিয়ে টিয়ে। আর মেয়েটা একটাই বেশি ও খেতে চায় না, বললো মা আমাকে একটাই পরোটা দেবে, ও বেশি খেতে পারেই না, মানে একলা খেলে খেতে পারে না, খাইয়ে দিলে একটু খেতে পারে, মানে খায়। তো যাই হোক, ওকে ওদের টিফিন ওরা গুছিয়ে দিয়ে তারপর মেয়েকে আমি খাইয়েই দিলাম, যেহেতু হাতে সময় আছে সেহেতু এখন খাইয়ে দিয়েছি। যখন সময় থাকে না ও নিজে নিজে খায়, মানে হাফ খায় আর হাফ খায় না। তো যাই হোক, ওদের খাইয়ে টাইয়ে দিয়ে ওদের বাসে তুলতে গেলাম। রাস্তায় অনেক মানে ওখান থেকে আমাদের এখান রাস্তার সামনে দিয়ে আরও দুজন যায়, তারাও দাঁড়িয়ে আছে। তারপর বাসটা আসলো, ওরা উঠে গেল স্কুলে।